আমার তরি যেন বীরে না, ওই আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার,
ওই।
মন মাঝি খবরদার, আমার তরি যেন বীরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, আমার তরি যেন সাড়ে তিন হাত নৌকার রেখা, মন মাঝি রে গণ গণ জুরা। সাড়ে তিন হাত নৌকার রেখা, মন মাঝি রে গণ গণ জুরা। সেই নৌকা খানবা আইতে যাইয়া রে, মন মাঝি রে হার হইল গুড়ারে। মন মাঝি খবরদার, আমার আমার নৌকা যেন ডুবে না।
মাসকুলেও টিহিয়ারে মাঝি, মন মাঝি রে এদিক ওদিক চা। মাসকুলেও টিহিয়ারে মাঝি, মন মাঝি রে এদিক ওদিক চাহা। পিছন ফিরা চা আইয়া দেখো রে মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে মন মাঝি। আমার তরি যে নবীরে না, আমার নৌকা যেন ডুবে না। সাড়ে তিন হাত নৌকার ডেকা মন মাঝি রে, গণ গণ জুরা। সেই নৌকা খান বা আইতে যাইয়া রে মন মাঝি রে, হার হইল তুহুরা রে মন ডুবে না মন মাঝি খবরদার।
দর্শকের উদ্দেশ্যে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু শেয়ার করে দিবেন, আমরা যেন ভালো একটু আপনাদের জন্য কিছু ভালো কিছু দিতে পারি, এই জন্য আমাদের সবাই দোয়া করবেন। আমরা তো আসলে ক্ষুদ্র শিল্পী, মানে এরকম কোনো কিছু করা করা হয় নাই।
কোন গান আছে, কোন গান চায় দর্শকের, কোন গান
আপনারা কোন গান শুনতে চান বা কার কি ইচ্ছুক এটা কমেন্টে জানাতে পারেন।
কমেন্টে জানাবেন।
আমাদের ভাই লাইনে আছে, উনি সব আমাদের জানাবেন। আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে মানে মনটা শান্ত করার জন্য বা কিছু খুশি করার জন্য কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সেই গানটা বলে দিন। ধরেন।
এত আদর করার পরে দিল আমায় ফাঁকি, ওরে এত আদর করার পরে দিল আমায় ফাঁকি, আমার খাঁচা ভেঙে উড়ে গেল গো আমার পান পোষা পাখি।